উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, জাতীয় শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত সর্বস্তরের জনসাধারণকে জানাই কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল শহীদদের। শ্রদ্ধা ভরে স্মরণ করছি নির্যাতিত মা বোনদের এবং শ্রদ্ধার সাথে অভিবাদন জানাই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের ত্যাগ আর সাহসে অর্জিত হয়েছে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা পেয়েছি একটি লাল সবুজের পতাকা। একই সাথে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাইয়ের গণ অভ্যুত্থান সহ এদেশের গণমানুষের মানবিক মর্যাদা ও মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হওয়া সকল বীর শহীদদের। প্রিয় লাকসামবাসী, মহান বিজয় দিবস আমাদের জন্য শুধু একটি আনন্দের দিন নয়, এটি আত্মসমালোচনার মাধ্যমে এগিয়ে যাওয়া ও দায়িত্ববোধ জাগানোর দিন। আমরা সবাই জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই অর্জিত স্বাধীন জাতির মর্যাদা ধরে রাখতে হলে আমাদের প্রয়োজন সততা, ন্যায়, মানবিকতা এবং একতার চর্চা করা। আমাদের প্রয়োজন শিক্ষা ও প্রযুক্তির মান উন্নয়নে একনিষ্ঠ ভূমিকা পালন করা। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাংলাদেশের সামনে যেমন অমিত সম্ভাবনা রয়েছে, তেমনি রয়েছে অনেক চ্যালেঞ্জ। সামাজিক অর্থনৈতিক বৈষম্য কাটিয়ে সুষম উন্নয়ন, পরিবেশ ও জলবায়ু সংকট প্রতিরোধ, গুজব, ভ্রান্ত তথ্য প্রতিরোধ করা ও প্রযুক্তি সংশ্লিষ্ট ঝুঁকি প্রতিরোধ করতে শিক্ষা ও প্রযুক্তি ক্ষেত্রে মান উন্নয়ন এবং জাতিগত সামাজিক সম্প্রীতি রক্ষা করা এবং সর্বোপরি একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে জনগণের পছন্দের প্রতিনিধি নির্বাচনের সুযোগ সৃষ্টি করা। এই সকল চ্যালেঞ্জ মোকাবেলায় দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের সকলের এগিয়ে আসা প্রয়োজন। এই লক্ষ্যে আমাদের নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস, আমাদের অস্তিত্বের ইতিহাস জানতে হবে এবং জানাতে হবে। তাদের দেশপ্রেম, সততা এবং দায়িত্ববোধে গড়ে তুলতে হবে। এদেশের উন্নয়ন, সমৃদ্ধি ও শান্তি নিশ্চিত করতে প্রত্যেককে তার নিজ নিজ অবস্থান থেকে সৎ ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবসের অনুপ্রেরণা নিয়ে আজ একটি দায়িত্বশীল ও মানবিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার নবায়ন করি। বর্তমান বৈশ্বিক ও জাতীয় প্রেক্ষাপটে উন্নয়ন, সুশাসন ও সামাজিক সম্প্রীতি রক্ষার চ্যালেঞ্জ আমাদের সামনে স্পষ্ট। এই সময়ে প্রয়োজন ঐক্য, সহনশীলতা ও পারস্পরিক সম্মানবোধ। তাই আজকের এই বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হোক, আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আপনাদের সবার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত ও সার্থক করেছে। আমি আপনাদের সবার প্রতি উপজেলা প্রশাসন লাকসামের পক্ষ হতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে লাকসাম তথা আগামীর বাংলাদেশকে আমরা যেন আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।